হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। তো সকালবেলা ঘর ঝাড় দিয়ে পুরো ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তো এবারে ঘরটা মোছার জন্য জল নিয়ে চলে আসলাম। ঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করব। তো যেহেতু দুপুরবেলা নিচে শুই আমরা, মানে নিচে শুই বলতে এমনি মাটিতে নয়, বেডশিট পেতে তারপরে শুই। তো ভালো করে মুছে পরিষ্কার করে নেব, আর না হলে আমাদের এখানে তো প্রচুর ধুলো, মানে যত ঘর পরিষ্কার করো ধুলোর শেষ নেই। তো আর আমার হাজব্যান্ড আর ছেলে এখনও ঘুমাচ্ছে, ওরা ওঠেনি। আস্তে আস্তে ঘরটাকে মুছে পরিষ্কার করে বের হয়ে যাই, নাহলে উঠে পড়বে। তো আর এই যে কাকি এখানে দাঁড়িয়ে আছে, আমাদের রুমের পাপোশটা ধুলো হয়েছিল, তো ওইটা একটু ঝেড়ে দিয়েছে ভালো করে, তো ওটা ঘরের মধ্যে রাখার জন্য দাঁড়িয়ে আছে। আমি ঘরটা মুছে নিয়ে বের হয়ে আসি, তারপরে ওটাকে রেখে দেবে। তো বন্ধুরা ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে এই যে মানে আমাদের রুমটা মুছে কমপ্লিট করে নিয়েছি, তারপরে কাকি বাইরে বারান্দাটা মুছে দিচ্ছে। আর আমাদের এখানে কিছু মশলা, কিছু মশলা বলতে এখানে ধনে আছে শুধু, তো ওটাকে রোদে দিয়ে ভালো করে একটু কড়কড়ে করে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করে নেওয়া হবে। তো ওই জন্য এটাকে রোদে দিয়ে দিচ্ছি একটু, সকালবেলা ভালো রোদ উঠেছে, তো একটু পাতলা করে খেলিয়ে দেওয়ার জন্য দুটো জায়গায় দিচ্ছি, অনেকটা পরিমাণে আছে। দুটো তিনটে দিন রোদে দিয়ে ভালো করে একদম কড়কড়ে হয়ে গেলে তারপরে গুঁড়ো করে নেওয়া হবে। তো এগুলো রোদে দেয়া থাক। আর প্রচণ্ড রোদ উঠেছে, তো বারান্দায় প্রচুর রোদ লাগছে, তো ওই জন্য পর্দাগুলো ফেলে দিচ্ছি। দিলে একটু মানে ভেতরটা তাও একটু অনেকটা ঠান্ডা থাকে বাইরের থেকে, মানে বাইরে তো বের হওয়া যায় না, তো ওই জন্য প্রত্যেক দিন সকালবেলা পর্দাগুলো ফেলে দেয়া হয়, আবার সেই বিকেলের দিকে তোলা হয়, বা দুপুরবেলা যদি মনে হয় যে একটু ভালো হাওয়া ছাড়ছে তুলে দিলে অসুবিধা হবে না, তবে তোলা হয়, না হলে ওই রকমই থাকে সারাদিন।
তো পর্দাগুলো ফেলে দিলাম। আর কাকির ওই যে ওখানে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে গেছিলাম সার্ফে, তো এগুলো এবারে কেচে নেওয়া হবে, কেচে ধুয়ে তারপরে শুকনো করতে দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো বন্ধুরা জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দেওয়া হয়ে গেছে। তো আর এখানে এসে দেখি ছেলে উঠে পড়েছে। তো তারপরে ওকে ওর খাবার বানিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপরে বাসি বিছানা পড়েছিল, তো ওটাকে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ও ওই যে নিচে বসে বসে খেলা করছে।
কালো করছি আমি।
এই আবার সেই ওই কাঠগুলো বের করেছিস? এদিকে এর অবস্থা দেখো, আলমারি খুলে বসেছে। কি করছিস ওখানে বসে? কাঠগুলোকে এরকম ছড়াচ্ছিস? এই কাঠগুলো তো লাগবে। হ্যাঁ রে, পাটা খেলিয়ে বসে আছিস বুড়িদের মতো। পড়াশোনা হচ্ছে, পড়াশোনা।
তো বন্ধুরা সকালবেলা কাজ করে স্নান করতে যাব বলে জামা টামা সব কিছু বাথরুমে রেখে দিয়ে তারপরে এই যে উঠে পড়েছে, তারপরে ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়েছি সকালে, খেয়ে তারপরে স্নান করে এসেছি। এখন প্রায় বাজে পৌনে এগারোটা বেজে গেছে। তো এই স্নান করে আসলাম সবে। আর আমাদের রুমটার কি অবস্থা করেছে দেখো, শুধু এখানেই থেমে নয়, এই সব দেখো। তারপরে এই যে গাড়ি, তুমি কাজলের টিপ পড়বে, এটা তোমার নয় তো,
বাবা
রেখে দাও।
এ বাবা
না এটা মাম্মামে পড়ে যাচ্ছে, সব টিপগুলো পড়ে যাচ্ছে। ওইগুলো যেমন ছড়িয়েছিস তেমন সরা, সব কটাকে গোছা গুছিয়ে রাখো, যাও। তো ওগুলো আবার ঠিক করি, করে নিয়ে আবার ফিরে আসছি। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন ঘড়িতে বাজে রাত এগারোটা বেজে গেছে। তো কদিন ভোর আমি মাছ খাচ্ছি না, মানে আমি দেশি মাছ তো খাই না, তো নোনা মাছ শেষ হয়ে গেছে। তো ওই জন্য হাজব্যান্ডকে একটু মাছ আনতে বলেছি। তো এখন এই এত রাতে মাছ নিয়ে এসে হাজির হয়েছে, এই যে দেখো। ওয়াও, my favourite ইলিশ। আজকে ইলিশ মাছের গন্ধ পাচ্ছিলাম। এটা কি আছে? ভোলা মাছ। ভোলা সব নদীর মাছ এনেছো? আচ্ছা, এখান থেকে কি বের হয় দেখা যাক। জাপানি পুঁটি আছে। তো বন্ধুরা এই মাছগুলোকে সব এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এই যে পাবদা মাছ, তো চলুন মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আবার ফিরে আসছি। অনেকগুলো মাছ তো ধুইতে সময় লাগবে। তো এই যে দেখুন এখানে সব কটাকে ধুয়ে পরিষ্কার করে কৌটোর মধ্যে গুছিয়ে নিয়েছি আলাদা আলাদা করে। তো এর মধ্যে আছে সব কটা নদীর মাছ, এর মধ্যে আছে জাপানি পুঁটি, আর এর মধ্যে আছে পাবদা মাছ নিচে, উপরে কটা জাপানি পুঁটি আছে, আর মাছের ডিমটা ওই যে উপরে রেখে দিয়েছি।